নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, শিশুর ভবিষ্যতের জন্য কিভাবে ফান্ড গড়া যায়। আমরা সবাই চাই আমাদের সন্তানের ভবিষ্যৎ হোক সুন্দর, নিরাপদ আর নির্ভর। কিন্তু শুধু ইচ্ছে করলেই হবে না, তার জন্য আমাদের এখন থেকেই পরিকল্পনা করতে হবে। ধরুন আপনার সন্তান এখন ছোট, হয়তো আপনি ভাবছেন ও তো এখনও স্কুলেই যায়নি, এখনই এত ভাবার কি আছে? কিন্তু সত্যিটা হলো সময় খুব দ্রুত কেটে যায়। আজ যে ছোট্ট বাচ্চা খেলনা নিয়ে খেলছে, কালই সে স্কুল, কলেজ, তারপর উচ্চশিক্ষা চাইবে। তখন যদি আমরা প্রস্তুত না থাকি তাহলে সমস্যায় পড়ব আমরা, আর চাপ পড়বে ওর স্বপ্নের ওপরও। বন্ধুরা, এরকম কাজ আমরা একা একা করতে গেলে মাঝপথে থেমে যাই। তাই বলছি, আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজ Follow করুন, সেখানে আমি নিয়মিত এ ধরনের গাইডলাইন শেয়ার করি। এখন আসুন দেখি আসলে কিভাবে ফান্ড গড়া শুরু করতে হবে। প্রথম ধাপ হলো বাজেট তৈরি করা। আপনার মাসিক আয় থেকে কত টাকা খরচ হয় আর কতটা সঞ্চয় করতে পারেন সেটা স্পষ্টভাবে লিখে ফেলুন। অনেকে ভাবে টাকা তো হাতে থাকে না, কিভাবে জমাবো? কিন্তু বিশ্বাস করুন, যদি মাসিক আয় থেকে ছোট্ট একটা অংশ নিয়মিত আলাদা রাখেন, সেটা একদিন বিশাল ফান্ড হয়ে উঠবে। দ্বিতীয় ধাপ হলো কোথায় সেই টাকা জমাবেন। শুধু ব্যাংকে ফিক্সড ডিপোজিট করলেই হবে না, এখন সময় এসেছে স্মার্ট Financial Planning করার। যেমন মিউচুয়াল ফান্ড, recurring deposit, PPF বা পাবলিক প্রভিডেন্ট ফান্ড, বা শিশুদের জন্য বিশেষভাবে তৈরি চাইল্ড প্ল্যান। এগুলোতে নিয়মিত ইনভেস্ট করলে 15-20 বছর পর আপনার সন্তানের জন্য একটি বড় ফান্ড তৈরি হয়ে যাবে। আমি জানি অনেকের মাথায় আসে ঝুঁকি যদি থাকে। হ্যাঁ, ঝুঁকি থাকে, কিন্তু যদি আপনি দীর্ঘমেয়াদী ইনভেস্ট করেন আর সঠিক ফান্ড বেছে নেন তাহলে ঝুঁকি অনেকটাই কমে যায়। আর সবসময় মনে রাখবেন, টাকা শুধু সেভিংস অ্যাকাউন্টে রাখলে সেটা পড়ে থাকে, বাড়ে না। কিন্তু ইনভেস্ট করলে টাকাটা আপনার হয়ে কাজ করে। এখন একটা উদাহরণ দিই। ধরুন আপনি মাসে মাত্র 2000 টাকা একটি মিউচুয়াল ফান্ডে রাখলেন। 15 বছর পর সেটি সহজেই 10 থেকে 12 লক্ষ টাকায় পরিণত হতে পারে, যদি গড় রিটার্ন হয় 12%। এখন ভাবুন, যদি 2000-এর বদলে 5000 টাকা রাখেন তাহলে কতটা ফান্ড দাঁড়াবে? এই টাকায় আপনার সন্তানের কলেজ ফি, বিদেশে পড়াশুনো বা কোনো বড় স্বপ্ন পূরণের জন্য কাজে আসবে। বন্ধুরা, এই জায়গায় একটা জিনিস খেয়াল রাখবেন, শুধু নিজের সন্তানের জন্যই নয়, নিজের ফাইন্যান্সিয়াল সিকিউরিটির দিকেও খেয়াল রাখতে হবে। কারণ বাবা মা যদি আর্থিকভাবে শক্ত না থাকে তাহলে সন্তানের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। একটা ভালো পদ্ধতি হলো আলাদা অ্যাকাউন্ট বা আলাদা ইনভেস্টমেন্ট শুরু করা শুধুমাত্র সন্তানের জন্য। মানে এই টাকায় হাত দেওয়া যাবে না কোনো অন্য প্রয়োজনে। এতে মানসিকভাবে আপনি প্রস্তুত থাকবেন আর সন্তানও ভবিষ্যতে কৃতজ্ঞ থাকবে যে তার বাবা মা ছোট থেকেই পরিকল্পনা করেছে।
এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, ইন্স্যুরেন্স। অনেক বাবা মা ভাবে বাচ্চার জন্য শুধু টাকা জমালেই হবে, কিন্তু আপনি যদি হঠাৎ কোনো সমস্যায় পড়েন তখন সেই ইনভেস্টমেন্ট থেমে যেতে পারে। তাই একটা ভালো লাইফ ইন্স্যুরেন্স বা টার্ম প্ল্যান রাখা খুব দরকার। এতে যদি কোনো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে তাহলেও সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে। এখন বলুন তো, এতক্ষণ শুনে কি মনে হচ্ছে? বিষয়টা কঠিন? আসলে মোটেই নয়, শুধু প্রয়োজন একটু ডিসিপ্লিন আর সঠিক সিদ্ধান্ত। আজ থেকেই ছোট করে শুরু করুন। আর একটা কথা মনে করিয়ে দিই, আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজ Follow করুন, কারণ শুধু আজকের ভিডিও বা আলোচনায় থেমে থাকবেন না। আমি নিয়মিত এ ধরনের প্র্যাকটিক্যাল টিপস শেয়ার করি যা আপনাদের কাজে লাগবে। চলুন এবার কিছু সাধারণ ভুলের কথা বলি যেগুলো এড়িয়ে চলা দরকার। প্রথম ভুল, টাকা জমাতে দেরি করা। অনেকে ভাবে আয় বাড়লে তখন শুরু করব, কিন্তু আয় যতই বাড়ুক খরচও বাড়ে, তাই এখন থেকেই শুরু করুন। দ্বিতীয় ভুল, এক জায়গায় সব টাকা রাখা। সব সময় ডাইভার্সিফাই করুন, মানে ভিন্ন ভিন্ন জায়গায় ইনভেস্ট করুন। তৃতীয় ভুল, ইনভেস্টমেন্টে আবেগ দেখানো। অনেক সময় বাজার পড়ে গেলে মানুষ ভয় পেয়ে টাকা তুলে নেয়, কিন্তু লং টার্মেই ভয় পেলে চলবে না। বন্ধুরা, শিশু আমাদের ভবিষ্যৎ। আমরা চাই ওরা যেন আমাদের চেয়ে ভালো জায়গায় পৌঁছয়, বড় স্বপ্ন পূরণ করে, কিন্তু সেই স্বপ্নের ভিত্তি আমরা আজ গড়ব। তাই বলছি, দেরি করবেন না, ছোট থেকে শুরু করুন, ধীরে ধীরে বাড়ান, নিয়মিত শিখুন আর সচেতন থাকুন। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা উপকৃত হয়েছেন। এখনই সিদ্ধান্ত নিন, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য আজ থেকেই ফান্ড করা শুরু করুন।
বন্ধুরা, এখন একটু খোলসা করে বলি। যখন আমরা সন্তানের ভবিষ্যতের জন্য ফান্ড তৈরি করতে চাই, তখন শুধু টাকাটা জমানোই নয়, সেই টাকার সঠিক ব্যবহারও জরুরি। অনেক সময় দেখা যায় আমরা অনেক টাকা জমালাম, কিন্তু হঠাৎ কোনো ভুল সিদ্ধান্তে সেই টাকাটা অন্য খাতে চলে গেল। তাই আগে থেকেই প্ল্যান লিখে ফেলুন, কোন কাজে এই টাকা ব্যবহার করবেন। যেমন শিক্ষা, উচ্চশিক্ষা, বিয়ে, ব্যবসা শুরু করার মূলধন, যেটাই হোক না কেন আলাদা আলাদা লক্ষ্য ঠিক করে নিন। এবার ভাবুন, যদি আপনার একাধিক লক্ষ্য থাকে, ধরুন স্কুলের জন্য আলাদা ফান্ড, কলেজের জন্য আলাদা, আর হয়তো বিদেশে পড়াশোনার জন্য আলাদা ফান্ড। এটা করতে হলে আপনাকে প্রতিটি লক্ষ্যের জন্য আলাদা ইনভেস্টমেন্ট বেছে নিতে হবে। যেমন স্বল্পমেয়াদী ফান্ডের জন্য রেকারিং ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট ভালো, আবার দীর্ঘমেয়াদী ফান্ডের জন্য মিউচুয়াল ফান্ড বা PPF উপযুক্ত। একটা ব্যাপার মনে রাখবেন, সময় যত বেশি দেবেন রিটার্ন তত বেশি পাবেন। এটাকেই বলে পাওয়ার অফ কম্পাউন্ডিং। ধরুন আপনি মাসে মাত্র 1000 টাকা করে জমাচ্ছেন 20 বছর ধরে। যদি গড় রিটার্ন হয় 12%, তাহলে শেষে আপনার হাতে আসবে প্রায় 10 লক্ষ টাকা। কিন্তু যদি একই পরিমাণ টাকা আপনি মাত্র 10 বছর রাখেন, তাহলে পাবেন মাত্র 2 লক্ষ টাকার মতো। দেখলেন তো সময়ের জাদু কত বড়? তাই যত তাড়াতাড়ি শুরু করবেন, সন্তানের ভবিষ্যৎ তত নিরাপদ হবে।
এবার একটু বাস্তব উদাহরণ দিই। ধরুন রাহুল নামের একজন বাবার মাসিক আয় 30,000 টাকা। তিনি প্রথমে ভেবেছিলেন এখনই কিছু করার দরকার নেই, কিন্তু তার এক বন্ধু নিয়মিত ইনভেস্ট করছিল। 15 বছর পরে দেখা গেল সেই বন্ধুর সন্তানের উচ্চশিক্ষার পুরো খরচ জমে গেছে, কিন্তু রাহুল তখনও দিশেহারা। তাই দেরি করলে সুযোগ হাতছাড়া হবে। বন্ধুরা, আমি জানি এই সব কিছু শুনে হয়তো মাথায় অনেক প্রশ্ন আসছে, তাই বলছি আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজে যোগ দিন। সেখানে আপনারা সরাসরি প্রশ্ন করতে পারবেন আর আমি চেষ্টা করব সব উত্তর দেওয়ার। এবার আসি আরেকটি দিক। সন্তানের শিক্ষা শুধু টাকার উপর নির্ভর করে না, বরং আমাদের মানসিক প্রস্তুতিও দরকার। অনেক সময় আমরা সন্তানের উপর অযথা চাপ দিই, আবার অনেক সময় সঠিক সময় সঠিক গাইডলাইন দিই না। তাই টাকা জমানোর পাশাপাশি সন্তানের জন্য সঠিক পরিবেশ তৈরি করাও খুব দরকার। অন্যদিকে দাদা দিদিমারাও এখানে বড় ভূমিকা নিতে পারেন। অনেক সময় তারা বাচ্চাদের জন্য সঞ্চয় করতে চান, তখন তারা পোস্ট অফিস স্কিম বা ব্যাংকের সেভিংস স্কিম ব্যবহার করতে পারেন। এটাও সন্তানের ভবিষ্যতের জন্য এক ধরনের সুরক্ষা। এখন একটা কথা বলি, শুধু শিক্ষা নয়, সন্তানের স্বাস্থ্য সমান গুরুত্বপূর্ণ। তাই একটা হেলথ ইন্স্যুরেন্স বা মেডিক্লেম রাখা খুব জরুরি, কারণ একটা বড় অসুখ বা দুর্ঘটনা পুরো ফাইন্যান্সিয়াল প্ল্যান নষ্ট করে দিতে পারে। তাই শিক্ষা ফান্ডের পাশাপাশি স্বাস্থ্য সুরক্ষার দিকেও নজর দিন। আরও একটা দিক খেয়াল রাখবেন, টাকাটা জমিয়ে রাখবেন, কিন্তু সেটা যেন ইনফ্লেশনের সঙ্গে পাল্লা দিতে পারে। আজকে যে কলেজ ফি 2 লক্ষ টাকা, 15 বছর পরে সেটা হতে পারে 10 লক্ষ টাকা। তাই এমন জায়গায় ইনভেস্ট করুন যেখানে ইনফ্লেশনকে হারানো সম্ভব। মিউচুয়াল ফান্ড, ইকুইটি বা দীর্ঘমেয়াদী সরকারি স্কিম এই জায়গায় কাজে আসে। বন্ধুরা, একটা প্রশ্ন অনেকেই করেন, যদি মাঝপথে টাকার দরকার হয়? সেজন্য সবসময় একাধিক ফান্ড রাখুন। মানে জরুরি অবস্থার জন্য আলাদা এমার্জেন্সি ফান্ড তৈরি করুন, যাতে সন্তানের ফান্ডে হাত না দিতে হয়। এতে পরিকল্পনা অক্ষুণ্ণ থাকবে। এখন বলি, সন্তান বড় হওয়ার সঙ্গে সঙ্গে ওকে এই ফান্ড তৈরির প্রক্রিয়ায় যুক্ত করুন। ওকে শেখান কিভাবে সঞ্চয় করতে হয়, কিভাবে টাকার মূল্য বুঝতে হয়। এতে শুধু আপনি ফান্ড তৈরি করবেন না, বরং সন্তানও শিখে যাবে ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন। বন্ধুরা, আমাদের সন্তানের ভবিষ্যৎ নির্ভর করছে আজকের সিদ্ধান্তের উপর। আমরা যদি এখন থেকে সঠিক পরিকল্পনা করি, তাহলে কাল ওরা বড় স্বপ্ন দেখবে আর সেই স্বপ্ন পূরণের শক্তি পাবে। কিন্তু যদি আজ আমরা উদাসীন থাকি, তাহলে কাল ওদের কষ্ট দেখতে হবে, যেটা কোনো বাবা মাই চাইবেন না। তাই আমি আপনাদের অনুরোধ করছি, এখনই একবার বসুন, কলম আর খাতা নিয়ে লিখে ফেলুন আপনার সন্তানের ভবিষ্যতের জন্য আপনি কত টাকা জমাতে চান, কোন কোন জায়গায় ইনভেস্ট করবেন আর কিভাবে করবেন। তারপর নিয়মিতভাবে সেটার খোঁজ নিন। ঠিক যেমন আমরা সন্তানকে বড় হতে দেখি, ঠিক তেমনই এই ফান্ডকেও বড় হতে দেখুন। ধন্যবাদ, ভালো থাকুন আর আজ থেকেই সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ফান্ড গড়া শুরু করুন।